হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি আমার ভীষণ পছন্দের একটি recipe, chicken biryani. Chicken biryani অনেকেই ভীষণই পছন্দ করো। বাড়িতে কিভাবে খুব সহজেই এই বিরিয়ানিটা তোমরা বানাবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি দেখো উইংস নিয়েছি আর লেগ পিস নিয়েছি। এখানে আমি তিনজনের জন্য বিরিয়ানি বানাচ্ছি। তো আমি চিকেন লেগ পিস আর উইংস নিয়েছি, তোমরাও চেষ্টা করবে উইংস আর লেগ পিস নিতে, তাতে বিরিয়ানিটা ভালো হয়, কারণ এই অংশগুলোর মাংস সফট হয়। মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি একশো গ্রাম টক দই। এখানে সাড়ে সাতশো গ্রাম মাংসর জন্য দিয়ে দিয়েছি একশো গ্রাম টক দই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো কিন্তু তোমরা যে যেমন ঝাল খাও ঠিক তেমন ব্যবহার করবে। এবার মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে কিন্তু আমি নুন ছাড়াই ম্যারিনেট করছি, কারণ দই আর নুন একসাথে মাংসে দিলে সেটা কিন্তু সেটা থেকে জল ছাড়বে, তো নুনটা পরে মেশাবো। মাংসটা পনেরো মিনিট রেখে দেব। তার ভেতরে আমি দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আলু, আদা রসুনের পেস্ট, যেটা থেকে আমি আদা রসুনের রস বার করে নেব। আর এখানে নিয়েছি বেরেস্তা করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে প্রায় পাঁচখানা বড় সাইজের পেঁয়াজ আছে। এখানে নিয়ে নিয়েছি ভাতের জন্য বিরিয়ানি গোটা গরম মশলা। এখানে নিয়েছি দেখো কেশর ভেজানো দুধ। চলো এবার রান্নাটা চটপট শুরু করি। এখানে নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে সাদা তেল। এই তেলের যে পরিমাণটা নিয়েছি এতেই পুরো রান্নাটা হয়ে যাবে। তো তেল ভালো করে গরম করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে তেলের মধ্যে ঘি মেশাতে পারো, যেটা আমি মিশিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি বেরেস্তাগুলো ভেজে নেব। বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজটাকে কিন্তু একটু পাতলা পাতলা করে কেটে নেবে, তাতে বেরেস্তাগুলো মুচমুচে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই বেরেস্তাগুলো ভাজছি। একটু পর পর নাড়াচাড়া করতে থাকবো। দেখো বেরেস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে তেল ছেঁকে ছেঁকে তুলে নেব।
এবার ওই তেলেই আমি চিকেন ভাজবো। তো চিকেনটাতে কিন্তু আমি নুন মিশিয়ে নিয়েছি। নুন মিশিয়ে পাঁচ মিনিট রাখার পরে আমি এবার ওই গরম তেলটাতেই চিকেনটা ভেজে নেব। এখানে চিকেনটা কিন্তু আমি হাই ফ্লেমেই ভাজছি। এইট্টি পারসেন্ট মতো আমি চিকেনটাকে ভাজা ভাজা করে নেব, যাতে এইট্টি পারসেন্ট মাংসটা সেদ্ধ হয়ে যায়। পুরো সেদ্ধ কিছুই করব না। ভালো করে উল্টে পাল্টে দিয়ে মাংসটাকে ভেজে নিচ্ছি। দেখো ভীষণ কাছের থেকে দেখাচ্ছি, মাংসটা ভাজা হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটাকে তুলে রাখছি। যে হাঁড়িতে দম দেব সেই হাঁড়িতেই ডাইরেক্ট আমি মাংসগুলোকে তুলে রাখবো। হাঁড়িতে কিন্তু আর এক্সট্রা করে কোনো তেল মাখাচ্ছি না, যেহেতু মাংসের গায়ে প্রচুর তেল লেগে রয়েছে, তো সেটাতেই হাঁড়িটা গ্রিস হয়ে যাবে। মাংসটা ভাজার পরে তেলটার অবস্থা ঠিক এরকম, তবে এতে চিন্তার কোনো কারণ নেই বা ভয় পাওয়ার কারণ নেই, ওগুলো কিন্তু সব মশলা। এবার ওই মশলার ভেতরে আমি আদা রসুনের জলটা দিয়ে দিচ্ছি, সরি আদা রসুনের রসটা দিয়ে দিলাম। এইবার আদা রসুনের রসটা একটু ফুটে উঠলে ওর ভেতরে আরও একটু জল অ্যাড করে নেব। যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকুই অ্যাড করে নেব। এখানে আমি প্রায় এক কাপ জল অ্যাড করেছি। এই জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখানে আদা রসুনের রস আর তেল সব একসাথে ভালোভাবে ফুটে গেছে। এর সাথে মিশিয়ে দিচ্ছি সামান্য নুন আর মিশিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা ঝালটা একটু বেশি খাই তো লঙ্কাটা একটু বেশিই ব্যবহার করছি, তোমরা যতটুকু প্রয়োজন ততটুকুই করবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি মশলার ভেতরে সেদ্ধ হবার জন্য। আলুটাকেও কিন্তু এখানে এইট্টি পারসেন্টই সেদ্ধ করতে হবে। যদি পুরোটা সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু যখন দমে বসাবে আলুটা ভেঙে যাবে। প্রায় পনেরো মিনিট পর দেখো আলুগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই আলুগুলোকেও আমি তুলে রাখবো সেই মাংস যেখানে রেখেছিলাম ওই হাঁড়িতেই। এবার দেখো যে তেলটা রয়েছে, তেলটার অবস্থা এখন ঠিক এরকম, অনেকটা লালচে হয়ে গেছে, যেহেতু গুঁড়ো মশলাগুলো আর আদা রসুনটা এই তেলে রয়েছে। ওপরে যে তেলটা ভেসে উঠেছে সেই তেল থেকে আমি দু হাতা তেল একটু আলাদা করে রাখছি, এটা পরে কাজে লাগবে। তো তেলটা আলাদা করার পর এবার বাকি তেলে মিশিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা। ছোট প্যাকেটের হাফ প্যাকেট বিরিয়ানি মশলা মিশিয়েছি। এবার টোটাল দু চামচ গোলাপ জল আর কেওড়া জল মেশালাম। এবার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মিঠা আতর। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে তোমরা একটু টেস্ট করে দেখবে, যদি মশলাতে নুনের পরিমাণ পর্যাপ্ত থাকে তাহলে আর নুন মেশাতে হবে না, যদি কম থাকে সামান্য একটু নুন মেশাতে পারো। এবার এই যে মশলা মেশানো তেলটা, এটা আমি দম দেওয়া হাঁড়িতে দিয়ে দিচ্ছি।
আলু, মাংস সব কিছুই পুরোপুরি রেডি। এবার চলো রাইসটা রেডি করে নিই। এখানে জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। জলের ভেতরে সমস্ত গোটা গরম মশলা আর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখানে সমস্ত মশলা গুঁড়োই রয়েছে, শুধু জায়ফলটা একটু গ্রেট করা আছে। জলটা ভালোভাবে ফুটে উঠলে এর ভেতরে আমি পর্যাপ্ত পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, যাতে রাইসটাতে নুন ভালো করে হয়। এবার আমি রাইসটাও দিয়ে দিচ্ছি। পুরো রাইসটাকেই আমি হাই ফ্লেমে এখন রান্না করব। দেখো রাইসটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার জল ঝরিয়ে নেব। জল ঝরানোর পরে আমি এখানে রাইসটা দম দেওয়া হাঁড়িতে দিয়ে দেব। আমি অর্ধেকটা রাইস প্রথমে দিয়ে দিচ্ছি। রাইসটা দিয়ে হাতার সাহায্যে আমি এটাকে হাঁড়ির ভেতরে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কেশর ভেজানো দুধ। এবার দিয়ে দেবো অর্ধেকটা পরিমাণে বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর এবার দিয়ে দেব বাকি অর্ধেকটা বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেব বাকি যে অর্ধেকটা রাইস ছিল সেটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। ভাতটাকে আবার ভালোভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বাকি কেশর ভেজানো দুধটা। দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো। প্রথমে যে তেলটা ছড়িয়ে রেখেছিলাম সেই তেলটাকে এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ফয়েল দিয়ে ভালো করে হাঁড়ির মুখটাকে বন্ধ করে দিচ্ছি।
আর ওপরে একটা ঢাকনাও চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে দমে বসাবো হাই ফ্লেমে দশ মিনিট, লো ফ্লেমে দশ মিনিট, আর গ্যাস বন্ধ করে রাখবো দশ মিনিট। টোটাল তিরিশ মিনিট পরে আমি ফয়েলটাকে খুলবো। খুলে এবার ঘি ঢেলে দেবো উপর থেকে। ঘি ঢেলে আবার ফয়েলটাকে মুড়ে পাঁচ মিনিট এভাবে রেখে দেব। পাঁচ মিনিট পরে তোমরা পরিবেশন করে খেতে পারবে।